কামালপুর গোপপল্লীর উদ্যোগে কামালপুর হাট আটচালা প্রাঙ্গণে কামালপুর গোপপল্লীর ভগবতী পূজা উপলক্ষে আজ 15ই এপ্রিল দ্বিতীয় বর্ষ রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আজ এই মহতী রক্তদান শিবিরে 9 জন মহিলা সহ মোট 46 জন রক্তদাতা রক্তদান করেছেন। এই শিবিরে উপস্থিত ছিলেন কামালপুর 2 নম্বর অঞ্চলের প্রধান দেবযানী পলিতা, উপপ্রধান পঞ্চানন আদক, দাসপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ স্বপন কুমার আলু, ডক্টর দিলীপ মাইতি, ডক্টর অলোক পাত্র, পঞ্চায়েত সদস্য মনোরঞ্জন কোলে, কমিটির উদ্যোক্তা প্রদীপ কোলে, শঙ্কর আলু, সুশান্ত ঘোষ, প্রসেনজিৎ মিথুর, বিশিষ্ট সমাজসেবী পরেশনাথ মাইতি, সন্দীপ পাত্র, অসীম সামন্ত, কামালপুর ব্যবসায়ী সমিতির সদস্য আশিস গুছাইত মহোদয়গণ এবং ঘাটাল ব্লাড ব্যাংকের কর্মকর্তাগণ।
আমরা এই রক্তদান শিবিরে রক্তদান করব। আমাদের হিন্দুর রক্ত মুসলমানের শরীরে বইবে এবং মুসলিমের রক্ত আমাদের হিন্দুদের শরীরে বইবে। তাই আমি এই এলাকার মানুষকে আহ্বান করব, আপনারা আসুন এবং আমার ব্যবসায়ী সমিতির যেসব কমান্ডার ভাইরা আছেন, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যদি কেউ রক্ত দিতে চান, আপনারা এই রক্তদান শিবিরে এসে আপনার মূল্যবান রক্ত দান করবেন। এই দুটি কয়েক কথা বলে আবার সকলকে পুনরায় আমার শ্রদ্ধা নমস্কার জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ কামালপুর।